আমাদের কাছে পেয়ে যাচ্ছেন fourteen plus, fifteen plus, sixteen plus, আর স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র thirty nine thousand nine hundred থেকে। ব্র্যান্ড নিউ কন্ডিশনের আইফোন থার্টিন পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশ হাজার নশো টাকা থেকে। Sixteen pro, sixteen pro max দুটোই আছে ওপেন বক্স কন্ডিশনে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে আর ব্র্যান্ড নিউ অ্যান্ড্রয়েড ফোন আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র চার হাজার নশো টাকা থেকে। আমাদের কাছে প্রতিটি ফোন কেনাকাটার সঙ্গে পেয়ে যাচ্ছেন ফ্রি গিফট, তার সঙ্গে পেয়ে যাচ্ছেন লাকি কুপনেরও ব্যবস্থা। সো ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য একদম হাই ভেরিয়েন্টের প্রোডাক্ট এনেছি, আর প্রাইস থাকবে মার্কেটের থেকে একদম নমিনাল প্রাইস থাকছে, আর প্রোডাক্টের কোয়ালিটি থাকছে এ ওয়ান কোয়ালিটি। আর তার জন্য আপনাদের কিন্তু ভিডিওর আগে প্রোডাক্টের কোয়ালিটি দেখতে হবে, তারপরে এক এক করে আমাদের কিন্তু অনেক অফার আছে, এক এক করে অফারে আসবো আমরা। আজকে নিজেরাই বুঝতে পারছি না অ্যান্ড্রয়েড থেকে স্টার্ট করব না অ্যাপেল থেকে স্টার্ট করব, নিজেই বুঝে উঠতে পারছি না, কারণ প্রচুর মডেল আজকে আমাদের কাছে আছে, কোয়ান্টিটির মডেল আছে, আর প্রত্যেকটা ফোন রয়েছে ইউনিক ফোন, আর প্রত্যেকটার প্রাইস থাকবে একদম চ্যালেঞ্জিং প্রাইস, কারণ আমরা কোনো কোয়ালিটির সঙ্গে কোনো কম্প্রোমাইজ করি না, সেই জন্য প্রাইসটাও একবার দেখতে হবে কি প্রাইসে আমরা কি প্রোডাক্ট দিচ্ছি। চলে আসুন আমাদের কাছে সিক্সটিন প্রো, অ্যাপেলের সিক্সটিন প্রো, চার্জিং সাইকেল কত? দুবার চার্জ দেওয়া হয়েছে, একবার আমি দেখিয়ে দিচ্ছি, একবার যদি ভিডিওতে দেখতে পারেন দেখে নিন যে চার্জিং সাইকেলটা কত আছে। দুবার হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ অনেকে বলে বিক্রি করে, বাট আমাদের কিন্তু চার্জিং সাইকেল বলে বিক্রি করি, দুবার রয়েছে। চলুন সিক্সটিন প্রোর পরে সিক্সটিন প্রো ম্যাক্স, সেটাও আমাদের কাছে রয়েছে, এটাও আমাদের কাছে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রয়েছে। আর সিক্সটিন প্রো আমাদের কাছে স্টার্টিং প্রাইস রয়েছে কত টাকায় জানেন? নাইনটি সেভেন থাউজেন্ড নাইন হান্ড্রেডে। এছাড়া আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, এটা কি আছে, ফিফটিন প্রো, আর কোয়ালিটিটা, আর একবার কোয়ালিটিটা আর কালারটা দেখুন কি কোয়ালিটি রয়েছে, ব্যাটারি রয়েছে এটাতেও হান্ড্রেড পার্সেন্ট। আর কত টাকা প্রাইস রয়েছে জানেন? Seventy three thousand nine hundred only, seventy three thousand nine hundred. Sixteen pro max নেবেন, সিক্সটিন প্রো ম্যাক্স কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে রয়েছে। এছাড়া আমাদের কাছে থার্টিনের কালেকশন শুধু এদিকে দেখুন এত কালেকশন রয়েছে, এছাড়া থার্টিন কিন্তু এদিকেও আমাদের কাছে প্রচুর রয়েছে, মানে এক জায়গায় রাখার জায়গা নেই, এত থার্টিন আছে। আর এই রকম ব্র্যান্ড নিউ কন্ডিশনে দশ দিনের চেকিং গ্যারেন্টি দিয়ে আর থার্টিনগুলো আমাদের কাছ থেকে নিয়ে যাবেন মাত্র সাতাশ হাজার নশো টাকায় থার্টিন দিচ্ছি। আনলিমিটেড কালেকশন রয়েছে, যে কোনো কালার অ্যাভেলেবেল রয়েছে। আর ফোনের কন্ডিশন দেখে বুঝতেই পারবেন না নতুন না সেকেন্ড হ্যান্ড ফোন আপনারা কিনছেন। আর প্রতিটি ফোনের সঙ্গে থাকছে দশ দিনের চেকিং গ্যারেন্টি। এবারে একটা মডেল দেখায়, চলে আসুন, মডেলটা একবার দেখুন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে জাস্ট কয়েকদিনের ফোন রয়েছে, গুগল পিক্সেল নাইন প্রো। তো এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছে কত টাকায় পাবেন জানেন? সবাই জানে এটা সত্তর হাজার টাকার নিচে পুরো মার্কেটে পাওয়া যাচ্ছে না, ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, সিঙ্গেল দাগ স্ক্র্যাচ খুঁজে পাবেন না। বাট আমরা কত টাকায় দিচ্ছি আজকের ডেটে? Only fifty nine thousand nine হান্ড্রেডে। এরপরে আরও একটা মডেল দেখাচ্ছি দেখুন, এটা আছে আমাদের কাছে ফ্লিপ সিক্স, কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ, একটা সিঙ্গেল দাগ স্ক্র্যাচ কিছু খুঁজে পাবেন না। সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এছাড়া রবি মোবাইলের দশ দিনের checking guarantee, all over India free ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আর প্রোডাক্টের প্রাইস কত দি হতে পারে? আমার তো মনে হয় না কেউ ষাট হাজার টাকার নিচে পুরো অল ওভার ইন্ডিয়া বিক্রি করছে। আমরা দেবো কিন্তু আজকে একদম চ্যালেঞ্জিং অফারে এক লক্ষ টাকার মডেল আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কত টাকা জানেন? ফিফটি পার্সেন্ট না, তার থেকেও কমে, মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড নাইন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন। চলে আসুন S twenty four ultra five twelve G B, তো এই প্রোডাক্টটাও রয়েছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন সিক্সটি সেভেন থাউজেন্ড নাইন হান্ড্রেডে পেয়ে যাচ্ছেন পাঁচশো বারো জিবি আমাদের কাছে। এরপরে আপনাদেরকে আরো কিছু মডেল দেখাচ্ছি, দেখুন স্যামসাং এর A fifty six five G, একদম ব্র্যান্ড নিউ বললেও ভুল হবে না, জাস্ট কয়েকদিনের। কত টাকায়? বিয়াল্লিশ হাজার টাকার মডেল আপনি পঁয়ত্রিশ, বত্রিশ, তার থেকে কমে পাবেন না তো, তিরিশ, তার থেকে কমে কি পাবেন? পাবেন না, কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না। Open box only twenty seven thousand nine হান্ড্রেডে। এরপরে আমাদের কাছে কিন্তু ফ্ল্যাগশিপ স্যামসাং এর অল মডেল অ্যাভেলেবেল আছে, যেমন এস টোয়েন্টি ফোর প্লাস, যেটা কালারটা দেখুন ইউনিক কালার দিয়ে আছে। আর আজকে এই এক লক্ষ কুড়ি হাজার টাকার ফোনটা আমরা কিন্তু দিতে চলেছি কত টাকায় জানেন? যে দামে আপনি পুরো মার্কেটে এস টোয়েন্টি ফোর পাবেন না সেই দামে। আর প্রোডাক্টের কন্ডিশনটা আমি একবার দেখিয়ে দিচ্ছি, কাছ থেকে ভালোভাবে দেখে নিন। এই হচ্ছে প্রোডাক্টের কন্ডিশন আছে, only forty nine thousand nine hundred. ঠিক শুনেছেন? ভুল হয়েছে, thirty nine thousand nine hundred. পুরো মার্কেট বিক্রি করছে কিন্তু এগুলো পঞ্চাশ হাজারে, আমরা বিক্রি করছি কিন্তু আরো অনেক, প্রায় দশ হাজার টাকা কমে। এবারে চলে আসুন, এইটা মার্কেটে বিক্রি হচ্ছে কিন্তু forty nine thousand nine hundred, thirty nine thousand nine hundred এইরকম দামে বিক্রি হচ্ছে। কন্ডিশন, মেনলি কন্ডিশন, কারণ এক লক্ষ টাকার মডেল আমরা কিন্তু থার্টি নাইন থাউজেন্ড না, আমরা নিচ্ছি থার্টি থ্রি থাউজেন্ড নাইন হান্ড্রেডে এস টোয়েন্টি থ্রি দামে এস টোয়েন্টি থ্রি প্লাস এক লক্ষ টাকার মডেল আপনাদের হাতে দিচ্ছি। প্রোডাক্টের কন্ডিশন নিয়ে তার মানে কোনো কম্প্রোমাইজের জায়গা রাখবো না। ওয়ান প্লাস তো রয়েছে, এক্স সিরিজের কিছু মডেল, এক্স হান্ড্রেড প্রো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। প্রাইস রয়েছে কত টাকা জানেন? Only forty three thousand nine hundred থেকে আমাদের কাছে এক্স হান্ড্রেড প্রো অ্যাভেলেবেল আছে, ষোলো জিবি পাঁচশো বারো জিবি। এক্স হান্ড্রেডও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এটা আমাদের কাছে ব্লু কালার দিয়ে অ্যাভেলেবেল রয়েছে এক্স হান্ড্রেড, যেটার প্রাইস থাকছে only thirty four thousand nine hundred. X hundred ছাড়া এক্স টু হান্ড্রেডও আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে, তো এক্স টু হান্ড্রেড আমাদের কাছে পেয়ে যাচ্ছেন only forty five thousand nine হান্ড্রেডে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে সার্ভিস সেন্টার ওয়ারেন্টি থেকে। এছাড়া প্রতিটি কেনাকাটার সঙ্গে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের তরফ থেকে লাকি কুপনের ব্যবস্থা, যেখানে আপনি পুরস্কার জিতে নিতে পারেন দশটা। আর এই দশটা পুরস্কারের অ্যামাউন্ট, প্রাইস কোনটা কি আছে আমাদের কাছে এখানেও দেখতে পাচ্ছেন। যেমন তিরিশ হাজার টাকা দামের কুলার পেয়ে যাচ্ছেন, একটা কুড়ি হাজার টিভি আছে, দশ হাজার টাকা দামের মাইক্রোওয়েভ আছে, সাফারি ট্রলি ব্যাগ আছে দশ হাজার টাকা, এরকম নানান রকম রয়েছে। এবারে আমরা বলে দিই, এক্স সিরিজে আরও একটা মডেল কিন্তু এখনো বাকি রয়েছে, সবাই জানে সেটা কোনটা, এক্স টু হান্ড্রেড প্রো, সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল, ব্র্যান্ড নিউ কন্ডিশনে ওপেন বক্স আপনাদেরকে দেবো কত টাকায়? Sixty seven thousand nine hundred only. তার মানে এখনও চার্জারও ইউজ করা হয়নি। তো এবারে দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটু ক্লোজ আপে দেখিয়ে দিন, আমি বেশি লেট করব না আজকে এই ভিডিওটার মধ্যে। আমাদের কাছে কিন্তু ভি ফর্টি প্রো পঞ্চাশ হাজার টাকার মডেল পেয়ে যাচ্ছেন একদম কম কম দামে। আমাদের কাছে ভি ফর্টি প্রো দেখতে পাচ্ছেন, ভি ফর্টি, ভি ফিফটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যেগুলো আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র চব্বিশ হাজার নশো টাকা থেকে। ভি ফর্টি ই পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ভি ফর্টি ই যেটার প্রাইস আমাদের কাছে মাত্র সতেরো হাজার নশো টাকা থেকে। ভি থার্টি ই আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে আমাদের কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র ষোলো হাজার নশো টাকা থেকে। Reno thirteen pro open box series start হয়ে যাচ্ছে মাত্র twenty nine thousand nine hundred থেকে starting price. Thirteen pro available পেয়ে যাবেন। রেনো থার্টিন আমাদের কাছে পেয়ে যাচ্ছেন, একদম দেখতে পাচ্ছেন রেনো থার্টিন, সেগুলো এবারে পেয়ে যাচ্ছেন G T seven, G T seven T all model. আর এইগুলো কিন্তু কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল, একটু স্পিডে আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, চলে আসুন এই জায়গাটা আইফোনে ফোকাস করি। এটা আছে আমাদের কাছে fourteen pro max deep purple, যেটা রয়েছে battery two fifty six G B, battery health রয়েছে কতটা এটা আছে বাবু দেখেন, এইটটি নাইন নাকি আছে এটা, তো এরকম কিছু একটা আছে। এটা আছে আমাদের কাছে thirteen pro max, fourteen pro ম্যাক্সের পরে থার্টিন প্রো ম্যাক্স, এটাও পেয়ে যাচ্ছেন টু ফিফটি সিক্স জিবি। আর এই থার্টিন প্রো ম্যাক্সের প্রাইস কি আছে আজকের ডেটে সবাই জানতে চাইছে তো, thirteen pro max triple camera দিয়ে কি প্রাইস হতে পারে প্রো ম্যাক্স, এটার প্রাইস আমরা যদি দিই আপনাদের মাথা খারাপ হয়ে যাবে। থার্টিন প্রো ম্যাক্স পঞ্চাশ হাজার টাকার নিচে, উনপঞ্চাশ না, সাতচল্লিশ হাজার নশো টাকা, টু ফিফটি সিক্স জিবি, যে দামে আপনি একশো আঠাশ জিবি পাবেন না। আমাদের কাছে কিন্তু ফোরটিন প্লাস রয়েছে, ফোরটিনের দামে fourteen plus only thirty nine thousand nine hundred থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। কালারগুলো অনেক রয়েছে, কন্ডিশন অনেক রকম আলাদা আছে। চলে আসুন ফিফটিন প্লাস আমাদের কাছে রয়েছে মাত্র ফর্টি নাইন থাউজেন্ড নাইন হান্ড্রেডে কী পেয়ে যাচ্ছেন? নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ দিয়ে ফিফটিন প্লাস। সিক্সটিন প্লাসে তো এখনও কাগজ অবধি ওঠেনি, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সিক্সটিন প্লাস পাচ্ছেন, নাইনটি এইট পার্সেন্ট দিয়ে সিক্সটিন প্লাস পেয়ে যাচ্ছেন। এছাড়া থার্টিনও আমাদের কাছে এই সাইডে রয়েছে। এই সাইডটা আপনি চলে আসুন, ওয়ান প্লাস থার্টিন আর, যেটা আমাদের কাছে একদম কম বাজেটে অ্যাভেলেবেল রয়েছে, যেটার বাজেট থাকছে only thirty three thousand nine হান্ড্রেডে। ফোরটিন প্রো প্লাস সব থেকে রিয়েলমির লেটেস্ট মডেল আর প্রো প্লাস, আর এটার জিবি রয়েছে আপনার, এটা দেখা যাচ্ছে না কত জিবি আছে, মেবি দেখিয়ে দিয়ে বলে দিচ্ছি, two fifty six G B, twelve G B, two fifty six G B মাত্র টোয়েন্টি ফোর থাউজেন্ড নাইন হান্ড্রেডে। জিটি সেভেন্টি অ্যাভেলেবেল রয়েছে, fourteen C B handy phone available, Note fourteen Pro সেটাও আমাদের কাছে কিন্তু কোয়ান্টিটিতে দেখুন অ্যাভেলেবেল রয়েছে কোয়ান্টিটিতে। এছাড়া আপনি এই সাইডে দেখতে পাচ্ছেন গেমিং ডিভাইস রয়েছে একদম কম কম দামে, দুশো ছাপ্পান্ন G B S sixty Pro, sixty Pro আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গিয়েছে, যেটা আপনি পুরো মার্কেটে সেকেন্ড হ্যান্ড পাবেন না, নতুন পাওয়া তো দূরের কথা, সেকেন্ড হ্যান্ড তো আরও বড় ব্যাপার হয়ে যাচ্ছে। আমরা সেটা দিচ্ছি কত টাকায় জানেন? কত টাকায় রয়েছে এটা, কত টাকায় এই কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনি দেখতে পাচ্ছেন twenty three thousand nine hundred থেকে অ্যাভেলেবেল। এছাড়া গেমিং ডিভাইস রয়েছে, দেখুন গেমিং ডিভাইস যেটা আপনি আমাদের two fifty six G B, twelve G B, two fifty six G B মাত্র বারো হাজার নশো টাকা থেকে স্টার্ট। আর গেমিং ডিভাইস আরও আমরা দেখাবো যেগুলো মাত্র ন হাজার নশো থেকে স্টার্ট। এদিকে দেখতে পাচ্ছেন huge quantity second hand product আমাদের কাছে রয়েছে, যেগুলো আপনি কিন্তু দশ দিনের সার্ভিস সেন্টার ওয়ারেন্টি না, দশ দিনের চেকিং গ্যারেন্টি পাচ্ছেন রবি মোবাইলের তরফ থেকে, আর অল ওভার ইন্ডিয়া ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আরও একটা জিনিস বলে দিই, এই সমস্ত প্রোডাক্টগুলো যদি আপনি বাড়িতে বসে কিনতে চান তাহলে গুগলে গিয়ে সার্চ করবেন R A B I Rabi space mobile dot com, সেখানে কিন্তু আমাদের ওয়েবসাইট পেয়ে যাবেন। এই সমস্ত প্রোডাক্ট আপনি বাড়িতে বসে কিনতে পারবেন। এবারে আমরা দেখিয়ে দিই, আমাদের কাছে প্রোডাক্ট স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র চার হাজার নশো টাকা থেকে, এইরকম ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ব্র্যান্ড নিউ কন্ডিশনে। আর প্রোডাক্টটা থাকছে সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি, আর প্রোডাক্টের জিবি থাকছে চার জিবি চৌষট্টি জিবি। এছাড়া আপনি ফাইভ জি ডিভাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার নশো টাকা থেকে, যেটা থাকছে সার্ভিস সেন্টার থেকে ওয়ারেন্টি আর একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এটা ছাড়াও আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ন হাজার নশো টাকায় বিয়াল্লিশ হাজার টাকার একটা মডেল, যেটা রয়েছে দুশো ছাপ্পান্ন G B internal storage, five G model, in display fingerprint, original display, service centre থেকে গ্যারেন্টি দিয়ে আমরা দিয়ে দিচ্ছি। এবারে আমরা বলে দিচ্ছি, এ দেখুন hundred A two fifty six G B, one twenty eight G B all model available, starting হয়ে যাচ্ছে only nine thousand nine hundred থেকে, in display fingerprint five G. এবারে আমরা আমাদের কাছে দেখাচ্ছি ওপোর একটা ফাইভ জি মডেল, এগুলো আমাদের কাছে কিন্তু স্টার্ট হয়ে যাচ্ছে only nine thousand nine hundred থেকে। এছাড়া প্রচুর আমাদের কাছে স্টক আছে, আর আমাদের এই রকম স্টক আপডেট পেতে আপনারা যে চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটাকে ফলো করে রাখবেন, না ফলো করে রাখলেন এইরকম কিন্তু আপডেট আপনারা পাবেন না। সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে, এই সাবস্ক্রাইব না করে রাখলে অনেক কিছু কিন্তু আপনারা মিক্স। আর এইসব প্রোডাক্টগুলো আপনারা কিন্তু নিতে আসতে গেলে আপনাকে আসতে হবে রবি মোবাইল। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে জয়নগর এক নম্বর রেল টিকিট কাউন্টারের একদম পাশে, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর নামখানা ট্রেন ধরে জয়নগর স্টেশনে নামবেন, আর এক নম্বর টিকিট কাউন্টারের পাশেই পেয়ে যাচ্ছেন একটা দোকান। আর যারা এত দূর আসতে পারছে না তাদের জন্য কিন্তু আমাদের কলকাতা ব্রাঞ্চ অ্যাভেলেবেল। আপনারা কলকাতা শিয়ালদা থেকে সাউথের যে কোনো ট্রেন ধরে একটা স্টেশন পর বালিগঞ্জ স্টেশন, বালিগঞ্জের চার নম্বর টিকিট কাউন্টারের সামনে থেকে কসবা মার্কেটের দিকে এক মিনিট হেঁটে গেলেই আমাদের আরও একটা দোকান দেখতে পাচ্ছেন। আমাদের কিন্তু সপ্তাহে সাত দিনই দোকান খোলা রয়েছে, আর সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আমাদের কল করতে পারেন। আর এই সমস্ত প্রোডাক্টগুলো আপনার স্বপ্নের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো নিজের করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আরও নতুন নতুন অফারের সঙ্গে।